আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেক লং, তো নতুনদের জন্য কাঞ্চায় বেল জয়েন করে mouth close system, bell join করে মাউথ ক্লোজ করা হইতাছে। এটা একটা নতুন আপডেট। তো গার্মেন্টসের সকল ভিডিও আমার এই ফেসবুকে থাকবে। তো যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিওই আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে উৎসাহ দিবেন আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলেও সকল গার্মেন্টসের ভিডিও পাবেন, ইউটিউব চ্যানেল MD Milon. তো আমার টিকটক আইডিতেও পাবেন গার্মেন্টসের সকল ভিডিও আপডেট। তো নতুনদের জন্য অনেক শিক্ষণীয় ব্যাপার। আসলে সকল গার্মেন্টসের ভিডিও আমার এই ফেসবুকে পাবেন এবং ইউটিউব চ্যানেল, টিকটকে পাবেন। তো সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ফুল দেখবেন।